চলছে চিটাগং কিংসকে নিয়ে বিতর্ক। আফ্রিদির সঙ্গে যোগাযোগ নাই, পারভেজ হোসেনের ইমনে টাকা নিয়ে 9-6, ইয়াসা সাগরকে ঠকানো, এত কিছুর মধ্যেও শ্বাসরুদ্ধকর লড়াইয়ে এক যুগ পর ফাইনালে চিটাগং কিংস। BPL এর দ্বিতীয় কোয়ালিফায়ারে হাড্ডাহাড্ডি লড়াইয়ে খুলনা টাইগার্সকে হারিয়ে 12 বছর পর ফাইনালে উঠেছে চিটাগং কিংস। খুলনার দেয়া 164 রানের লক্ষ্যে ব্যাটিংয়ে নেমে শেষ বলে 2 উইকেটের নাটকীয় জয় পায় চিটাগং। 2 উইকেটে জিতে ফাইনালে টিকিট কাটে চিটাগং। এলিমিনেটর ম্যাচে রংপুর রাইডার্সকে 85 রানে অল আউট করা খুলনা টাইগার্স দ্বিতীয় কোয়ালিফায়ারে 42 রানে 4 উইকেট হারিয়ে মুদ্রার উল্টো পিঠ দেখতে বসেছিল। তবে এ যাত্রায় বেঁচে যায় মাহিদুল ইসলাম অঙ্কন ও শিমরন হেটমায়ারের ব্যাটে। দুইজনের 50 বলে 73 রানের জুটিতে লড়াকু ইনিংসের দিকে ছুটতে থাকে খুলনা। অঙ্কন 41 রানে ফিরে গেলে 29 বলে 50 হাঁকান হেটমায়ার। 33 বলে 4 ছক্কা 6 বাউন্ডারিতে 63 রান করে যখন হেটমায়ার আউট হন তখন দলীয় সংগ্রহ 146। শরীফুলের করা শেষ ওভারে হোল্ডার ও নওয়াজ মিলে নেন 17 রান, আর তাতেই 163 রানের লড়াই করার মতো পুঁজি পেয়ে যায় খুলনা। তবে এই রানও জয়ের জন্য যথেষ্ট হয়নি। হাসান মাহমুদের বলে পারভেজ হোসেন ইমন ও গ্রাহাম ক্লার্ক দ্রুত ফিরলেও হোসাইন তালাতকে নিয়ে চিটাগং কিংসকে জয়ের স্বপ্ন দেখাতে থাকেন আরেক পাকিস্তানি খাজা নাফি। 37 বলে 50 তুলে নেন নাফি। এর পরের ওভারে খুলনাকে ব্রেক থ্রু এনে দেন নাসুম। পরপর নিজের 2 ওভারে তালাত ও শামীম পাটোয়ারিকে ফিরিয়ে খুলনাকে ম্যাচে ফেরায় এই স্পিনার। এর পরের ওভারে নাফি ও খালেদকে ফিরিয়ে কিংসকে বিপদে ফেলেন খুলনার পেসার মুশফিক হাসান। কিংস অধিনায়ক মিঠুনও দলের ভরসা হয়ে উঠতে পারেননি। আরাফাত সানি ও আলিস আল ইসলামের ব্যাটে শেষ দিকে জয় পায় চিটাগং কিংস। 2 উইকেটে জিতে ফাইনাল নিশ্চিত করে চিটাগং। ফাইনালে তাদের প্রতিপক্ষ defending champion Fortune Barishal. Big ফাইনালটি 7 ফেব্রুয়ারি।